সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজের আজকে তৃতীয় পর্ব। তো আমি বলছিলাম যে স্টেপ বাই স্টেপ আপনাদের ভিডিও দিতে থাকবো, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো তৃতীয় পর্বে কি কি থাকছে সে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। তৃতীয় পর্বে থাকছে তরমুজের বীজ বপন পদ্ধতি, জৈব সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ, এছাড়া অন্যান্য যে পরিচর্যা। তো এ সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো দর্শকের আগের ভিডিও কিন্তু আমি দেখাইছিলাম যে তরমুজের বীজ কমে দেওয়ার আগে কিভাবে বীজ শোধন করতে হয়। আর দেখেন আমার এখানে এই বীজগুলো অঙ্কুরিত হয়েছে। তো বীজের অঙ্কুরোদের যে হারটা এখানে নাইনটি নাইন পার্সেন্ট, আর যা দুই একটা এখানে বাদ গেছে, তো ওগুলা যদি আমি বাছাই করে এখানে বীজগুলা অঙ্কুরিত করতে দিতাম তাহলে এগুলা আর কিন্তু বাদ যেত না। তো বীজ যদি বাছাই করে দেওয়া হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট বীজ কিন্তু অঙ্কুরিত হয়। বীজের ভিতরে দেখবেন যে কিছু বীজ আছে, সেগুলার ভিতরে কিন্তু কোনো শ্বাস নাই। তো এ সমস্ত বীজগুলা যদি বাদ দেওয়া যায় তাহলে সেগুলা বেশি ভালো হয়। তো আমি এগুলার বাছাই করিনি, তো আমার যতগুলা বীজ দরকার আমি তার চেয়ে বেশি বীজ এখানে অঙ্কুরিত করতে দিছি। বেশি পরিমাণ বীজ দেওয়ারও বেশ কিছু কারণ আছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সব কিছু তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, আমি এখানে এই যে বীজ বপন করছি, এই বীজগুলা বপন করছি এগারো থেকে বারো ইঞ্চি দূরত্বে এগুলো বীজ বপন করছি। তো একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব কিন্তু এগারো থেকে বারো ইঞ্চি এরকম। তো এখানে কিন্তু মাদা তৈরি করা না, এখানে দেখেন লাইন বরাবর এখানে বীজ বপন করা। আমি এই যে পুকুরের পাড় দিয়ে এখান থেকে আমি লাইন বরাবর জমিটা প্রস্তুত করছি। তো জমিটা প্রস্তুত করে আমি এই লাইন বরাবর বীজ বপন করছি এবং একটা বীজ থেকে আর একটা বীজের দূরত্ব এগারো ইঞ্চি থেকে বারো ইঞ্চি দূরত্বে। তো এটা কিন্তু অধিক ঘনত্বে বীজ বপন। তো আমরা সাধারণত সিজনালি তরমুজের ক্ষেত্রে আমরা বীজগুলা বপন করি এক হাত দেড় হাত দূরত্বে বীজ বপন করা হয়, কিন্তু এটা সেক্ষেত্রে অনেক ঘনত্বে বীজ বপন। আর এর কারণও আছে। তো এর মূল কারণ হচ্ছে আমরা এই টাইমে গাছগুলোকে কাটিং করব। আর আমাদের যেহেতু অল্প জায়গায় বেশি পরিমাণ ফলন আমরা নিব, তো সেক্ষেত্রে অধিক ঘনত্বে আমরা বীজ বপন করব। এই বর্ষাকালে যেহেতু তরমুজ গাছেরও গ্রোথ বেশি হয়, তরমুজের সাইজও বেশি বড় হয়, তো সে তুলনায় এই টাইমে আমরা যদি অধিক ঘনত্বে বীজ বপন করি তারপরেও কিন্তু আমাদের ফলনটা সিজনালি তরমুজের চেয়েও এই টাইমে বেশি হয়। আর আপনারা জানেন এই টাইমে তরমুজ কিন্তু কেজিতে বিক্রয় হয়। তো সেক্ষেত্রে যত বড় সাইজের তরমুজ উৎপাদন করা যাবে এবং অল্প জায়গায় যদি বেশি পরিমাণ তরমুজ উৎপাদন করা যায় সেক্ষেত্রে আমাদের প্রফিটটাও বেশি হবে। তো আমরা যেহেতু এখানে মাচা তৈরি করি, তো মাচা তৈরি করতে কিন্তু অনেক খরচ হয়। তো যেহেতু এত টাকা খরচ করে আমরা মাচা তৈরি করি, তো সেক্ষেত্রে মাচায় যাতে অধিক পরিমাণ উৎপাদনটা আমরা করতে পারি সে কারণে কিন্তু এই অধিক ঘনত্বে বীজ বপন করা হয়। তো এই অধিক ঘনত্বে বীজ বপনটা আপনি তখনই করবেন যখন আপনি কাটিং করার পরিকল্পনা নিয়ে আপনি গাছগুলো রোপণ করবেন। যদি আপনার কাটিং করার চিন্তাভাবনা না থাকে তাহলে কিন্তু এত ঘনত্বে আপনি বীজ বপন করবেন না।
তো সেক্ষেত্রে কিন্তু আপনি সিজনালি তরমুজে যেরকম দূরত্বে বীজ বপন করতেন, তো সেই মাপ অনুযায়ী আপনারা বীজগুলো বপন করবেন। আর যদি এই অধিক ঘনত্বে বীজ বপন করতে হয় আপনাকে কাটিং অবশ্যই করতে হবে, একবার না আপনাকে দুইবার তিনবারও কাটিং করতে হতে পারে। তো এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণ ডগা বেরোয়, আর এই গাছগুলো পনেরো বিশ দিনে অন্তত দুইবার ছাড়াই করা লাগে। তো সেক্ষেত্রে আপনাদের এই কাটিং করার পরিকল্পনা করেই তারপরে এই অধিক ঘনত্বে বীজ বপন করতে হবে। এবার যদি জৈব সার প্রয়োগের বিষয় আসে, তো আমি যে সময় এখানে জমিটা প্রস্তুত করছি তখন কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করছিলাম, টিএসপি, জিপসাম আর হচ্ছে পটাশ। তো সেগুলা মাটির সাথে মিক্সড করে তারপরে জমিটা রেডি করে রাখছিলাম। আর বীজ বপনের ক্ষেত্রে আমি কিন্তু এখানে জৈব সার ব্যবহার করছি। তো জৈব সারটা এই কারণে ব্যবহার করছি, আমি যেহেতু শুধুমাত্র তিনটা সার এখানে ব্যবহার করছি, টিএসপি, জিপসাম আর হচ্ছে পটাশ, আর বাকি সারগুলো কিন্তু আমি পরবর্তীতে ব্যবহার করব। তো এর আগ পর্যন্ত কিন্তু আমার এই যে জৈব সারটায় আমার এই গাছগুলো কিন্তু অন্তত পনেরো বিশ দিন পর্যন্ত আর কোনো সারের দরকার পড়বে না। তো সে কারণে কিন্তু এই জৈব সারটা ব্যবহার করা। আর জৈব সারের আরেকটা সুবিধা আছে, আপনি যদি একেবারে সাথে সাথে জমি প্রস্তুত করে বীজ বপন করতে চান, তাও কিন্তু আপনি এই জৈব সারের মাধ্যমে বীজটা বপন করতে পারেন। তো এর আগে আমি বলছিলাম যে সাথে সাথে আপনি যদি জমিতে সার প্রয়োগ করে বীজ বপন করেন, তো সেক্ষেত্রে আপনার বীজে অনেক সমস্যা দেখা দিতে পারে। তো যদি আপনার তাৎক্ষণিকভাবে জমি প্রস্তুত করে এই বীজগুলো বপন করা লাগে, সেক্ষেত্রে আপনি জৈব সারের ভিতরে বীজটা বপন করতে পারেন। তো আপনি যে সময় বীজটা বপন করবেন তখন কিন্তু জৈব সারের ভিতরে বীজটা থাকবে, তা রাসায়নিক সারগুলো আপনার জৈব সারের বাইরে থাকবে, তাতে রাসায়নিক সারের যে বিক্রিয়াটা ওইটা আপনার বীজের উপর পড়বে না। তো সেক্ষেত্রে আপনি জৈব সারটা ব্যবহার করে তারপরে তাৎক্ষণিক বীজ বপন করতে পারেন। আর জৈব সার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনাদের এই পচা খড়কুটা বা গোবর এগুলা ব্যবহার করতে হবে। তো এই গোবর কিংবা এই খড়কুটা ব্যবহারের ক্ষেত্রে আপনারা দেখবেন যেগুলা বেশি পরিমাণ পচে গেছে সেইগুলাই ব্যবহার করবেন। তো বীজ বপন করলেন, আপনি সার প্রয়োগ করলেন, এবার আপনার এখানে আর কি কি সমস্যা দেখা দিতে পারে। তো আমি এর আগে বলছিলাম যে আমি বেশি পরিমাণ বীজ এখানে অঙ্কুরিত করছি, এর বেশ কিছু কারণ আছে। তো দেখেন এখানে কিন্তু আপনি যতই কীটনাশক ব্যবহার করেন এই টাইমে কিন্তু প্রচুর পরিমাণ গাছ কেটে দেয়। কিছু ফড়িং পোকা আছে, কাটুই পোকা আছে, তো এরা কিন্তু এই গাছগুলো উপরে ওঠার সাথেই মাথা দিয়ে এগুলো কেটে দেয়। তো এখানে কীটনাশক স্প্রে করার পরেও কিন্তু এগুলো কেটে দেয়। এর কারণ হচ্ছে আমরা যেহেতু এই বৃষ্টির সিজনে বীজ বপন করি, আর বৃষ্টির সময় কিন্তু কীটনাশকটা ভালো কাজ করে না। আপনি বীজ বপনের সময় এখানে কীটনাশক স্প্রে করছেন, তারপরে বৃষ্টি আসলো, ওই বৃষ্টিতে কিন্তু কীটনাশকের যে পাওয়ারটা ওইটা নষ্ট হয়ে যায়। তো এরপরে আবার এখানে কিন্তু ওই পোকাগুলো চলে আসে, যে কারণে কিন্তু বেশি পরিমাণ বীজ আপনার সঙ্গে রাখতে হবে। তো এখানে কিন্তু আপনার বারবার এই বীজগুলো দেওয়া লাগতে পারে। আপনি দেখছেন যে সুস্থ একটা গাছ সবেমাত্র মাটির উপরে উঠছে, তো সকালে দেখলেন, বিকেলে এসে দেখলেন ওই গাছটা কেটে দিছে, কিংবা পরের দিন সকালে দেখলেন রাত্রের ভিতরে ওই গাছটা নষ্ট করে ফেলছে। তো এই সমস্যাগুলো কিন্তু এই টাইমে দেখা যায়। আর এই টাইমে যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে পানি ভরা থাকে, আর এই পোকাগুলো কিন্তু রাস্তার উপরে যে এরা ওই টাইমে অবস্থান করে, যে কারণে কিন্তু পোকার চাপটা এই টাইমে বেশি দেখা যায়। তো এগুলা মেনেই তারপরে আমাদের চাষাবাদ করতে হয়। তো আমি বলছিলাম যে তরমুজ চাষ করলে যে শুধু লাভবান হওয়া যায় এটা কিন্তু এত সহজ না। তো দেখেন এই প্রথম থেকে কিন্তু আমাদের সংগ্রাম করতে হয়। এই চারাগুলো টিকায় রাখতে গেলে দেখেন আপনাদের কত সমস্যা। তো এখানে আমি যে বীজগুলো বপন করছিলাম, তো প্রত্যেকটা বীজ থেকে কিন্তু চারা গজাইছে, কিন্তু এখানে দেখেন মাঝে মাঝে কিছু গাছ কিন্তু কেটে দিছে। তো আমার অবশ্যই ওই গাছগুলা ওইখানে উঠায় আবার নতুন করে ওইখানে বীজ বপন করতে হবে। তো সেজন্য কিন্তু আমাদের বেশি পরিমাণ বীজ সংগ্রহে রাখতে হবে। বীজগুলো অঙ্কুরিত করে আমি ওই বীজগুলা আমি আলাদা একটা বীজতলা তৈরি করে তো সেইখানে বীজগুলা দিয়ে রাখবো, যাতে এখানে চারা নষ্ট করলে আমি ওইখান থেকে ওই চারাগুলো নিয়ে এখানে আবার রোপণ করতে পারি। তো সেই কারণে কিন্তু এই টাইমে বেশি পরিমাণ বীজ আপনার সঙ্গে রাখতে হবে। আর এখানে কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে আমাদের পিঁপড়ার জন্য কীটনাশক স্প্রে করতে হয়। এই যে পচা গোবর, এই গোবরের ভিতরে কিন্তু অনেক সময় বিভিন্ন রকম পোকা থাকতে পারে, এই পোকার জন্য কীটনাশক স্প্রে করতে হয়। এছাড়া এই যে বিভিন্ন প্রকার ফড়িং পোকা, কাটই পোকা, এর জন্য কীটনাশক স্প্রে করতে হয়। তো এই চারাগুলো যে সময় ফুটে বেরোয় এই টাইমে এই চারাগুলো যাতে কেটে না দেয়, এই কারণে কিন্তু ঘন ঘন আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। তো বেশ কিছুদিন আপনাকে এভাবে কীটনাশক স্প্রে করার পরে যে সময় চারাগুলো একটু বড় হয়ে উঠবে, তারপর থেকে আপনার এই ধরনের কীটনাশক আর স্প্রে না করলে হবে, আপনার তখন চারাগুলো কিন্তু কাটবে না। তখন আপনার অন্যান্য যে পোকার জন্য কীটনাশক সেগুলো স্প্রে করলে হবে। তো এখন আপনাকে এই চারাগুলা কন্টিনিউ পরিচর্যা করতে হবে। কোথায় আপনার চারাগুলো নষ্ট করছে, তো যেখানে নষ্ট করছে তো আপনার ওই বীজতলা থেকে একটা চারা এনে আবার সেইখানে রোপণ করতে হবে। তো এগুলো আপনাকে কন্টিনিউ দেখতে হবে। তো আমরা এই ধরনের কাটই পোকার জন্য ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন বা ল্যামডা থাইহ্যালোসিন সাইপারমেথ্রিন এই ধরনের যে কীটনাশকগুলো আছে এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এগুলা ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতার সাথে ব্যবহার করতে হয়, এগুলা যাতে আপনার পুকুরে না পড়ে। এগুলা পুকুরে পড়লে কিন্তু মাছের সমস্যা দেখা দিতে পারে, সেজন্য স্প্রে করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো আপনাকে এই কীটনাশক প্রত্যেক দিনও স্প্রে করা লাগতে পারে। এই টাইমে কীটনাশকের পরিমাণ কম লাগে, তাহলে রেগুলার কেন কীটনাশক স্প্রে করব? তো আপনাকে কিছুদিন এই কন্টিনিউ করতে হবে, যেহেতু এই গাছগুলা এই মুহূর্তে ছোট অবস্থায় প্রচুর পরিমাণ পোকায় কাটে, তো সে কারণে আপনাকে কন্টিনিউ স্প্রে করতে হবে। যেহেতু বৃষ্টি হয়, আর যদি বৃষ্টি কম হয়, বৃষ্টি যদি টোটালি না হয় তাহলে কিন্তু আর এত ঘন ঘন স্প্রে করা লাগে না, এক দুই দিন পর পর স্প্রে করলেও এটা সমস্যা হয় না। তো এখন তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হচ্ছে, দুপুরে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যায় বৃষ্টি হচ্ছে। তো এই ঘন ঘন বৃষ্টির কারণে আপনাকে কীটনাশকটাও ঘন ঘন স্প্রে করতে হবে। কয়েকদিন এভাবে কন্টিনিউ করেন, তারপরে আস্তে আস্তে যে সময় গাছে তিন চার পাতা হয়ে যাবে, তারপর কাটই পোকার এই সমস্যাটা তখন আর থাকবে না, তখন আর এই ধরনের কীটনাশক আর স্প্রে করা লাগবে না। তো এভাবে জৈব সার এবং রাসায়নিক সারের কম্বিনেশনে যদি আপনি চাষাবাদ করেন তো সেক্ষেত্রে আপনাকে পনেরো বিশ দিন পর্যন্ত কিন্তু অন্যান্য সার ব্যবহার না করলেও চলে। তো অনেকে আমার গত বছরের যে গাছগুলো দেখছেন, আমার গাছের যে কোয়ালিটি ছিল, তো সেগুলোও কিন্তু এই সেম প্রসেসে চাষাবাদ করছিলাম। এবছরও যেভাবে চাষাবাদ করছি, গত বছরও সেভাবে চাষাবাদ করছিলাম। বৃষ্টির টাইমে আসলে খুব বেশি সারের দরকার পড়ে না। এই যে সারটা প্রয়োগ করছি এতে আমি দুই সপ্তাহ পার করে দিতে পারবো। আর পরবর্তীতে যদি অতিরিক্ত খরা পড়ে তখন হয়তো ইউরিয়া, ম্যাগনেসিয়াম সালফেট এগুলা ব্যবহার করা লাগতে পারে। অতিরিক্ত খরা পড়লে গাছের গ্রোথটা কমে যায়। তো সেজন্য বর্ষাকালীন তরমুজ চাষের জন্য আপনারা এই খরার টাইমটা বাদ দিয়ে যে সময় দেখবেন যে মোটামুটি একটু বৃষ্টি নামছে, এই টাইমটা সিলেক্ট করবেন, এই টাইমে চারা রোপণ করবেন, এই টাইমে বীজ বপন করবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথও ভালো হবে এবং ফলনও বেশি হবে, আর আপনারা সহজে তরমুজ চাষ করতে পারবেন। তো দর্শক, এই ছিল বর্ষাকালীন তরমুজের তৃতীয় পর্ব। তো আজকের ভিডিও সম্পর্কে যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দর্শক, ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।